জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা কাকে উদ্দেশ্য করে করলাম? অবশ্যই আজকে এক আন্টির আমার বার্থডে, যিনি কিনা আমাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করেন। তো সেই কারণে তারও বার্থডে আজকে, কারেন্ট আজকেই বার্থডে তার। তো নাম আমি বলতে পারবো না, জানি না নাম বললে উনি কমফোর্টেবল ফিল করবেন কিনা, তো তার জন্য নাম বলছি না। বাট আমার খুব হিতাকাঙ্ক্ষী এবং আমাকে খুব ভালোবাসেন, আমার সাথে পার্সোনালিও যোগাযোগ আছে। তো তার আজকে জন্মদিন, তাকে আমি এমনি তো উইশ করেইছি মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে আর কি। আর এই আমি জানি আমার ভিডিও উনি দেখেন, তার জন্য আমি ভিডিওতেও বলছি যে আন্টি হ্যাপি বার্থডে, ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস আর কি, খুশিতে থাকো, এইটুকুই চাইবো, পরিবারকে নিয়ে ভালো থাকো। আর বিলেটেড হ্যাপি বার্থডে কাকে? বেচুকে। বেচুর জন্মদিন ছিল গত পরশু দিন, কারণ গতকালকে যে ভিডিওটা এসেছে সেটা তার আগের দিনের ভিডিও, অর্থাৎ গত পরশু দিন বেচুর জন্মদিন ছিল। তো বেচু বিলেটেড হ্যাপি বার্থডে, সব ঝুট ঝামেলা মিটে যাক, ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাক, তুমি তোমার মন মতন জীবন সাথীকে নিয়ে আসো ঘরে, এটাই চাইবো, ঠিক আছে? আর বাচ্চার কথা, বাচ্চার কথাটা না হয় মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করব, এখানটায় না বললেই ভালো। তো এই জন্মদিন বিষয়টা নিয়ে আরও ডিটেলসে আসছি। তার আগে গতকালকে কিমা দিদির একটা ভিডিও দেখলাম কিমা দিদি আমার, আমি যে ইমোশনাল হয়ে গেছি তার সাথে সাথে উনিও ভাবাবেগে বিহ্বল হয়ে গেছেন একদম। তো যাই হোক, এটা হওয়াটা স্বাভাবিক। আমরা যারা মানে কি বলবো বিবাহিত বা বিবাহিতা, আমরা মানে কি বুঝি যে সংসারে কতটা দিলে পরে তারপরে সেই সংসার থেকে পাওয়া যায়, ঠিক আছে? তো এই যে কিমা দিদি বলছিল মাঝে মধ্যে কিছু ডাউট ক্লিয়ার করে দিই কিমা দিদির। তো কিমা দিদি বলছিল যে ওপর থেকে এখন খরচ দেয় কিনা জানি না। না, খরচ বহুদিন আগে থেকেই দেওয়া বন্ধ। মানে বন্ধ মানে কি, আমরাই নিই না, বন্ধ করবে কেন, আমরাই নিই না, প্রয়োজন নেই। যদি কোনো সময় কোনো প্রয়োজন পড়ে, এই যে যেমন কোভিডের সিচুয়েশনে, সেই সময়টা তো আমাদেরকে বলতে হয়নি, নিজে থেকেই কিন্তু শ্বশুরমশাই বলেছিলেন যে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবি। তো এরকম প্রয়োজন পড়লে কাউকে মুখ ফুটে কিছু বলতে হয় না, একে অপরের আমরা ব্যথা বেদনা ঠিক বুঝতে পারি। আর হ্যাঁ, এই তুমি বলছিলে না যে বেচু তার বাবা মাকে নিয়ে তার বাবা মার থেকে আলাদা হয়ে তারপরে বউকে রাখেনি বা বউকে দেখেনি, কিন্তু আমার হাজব্যান্ড আলাদা হয়নি। সব কথা না ডিটেলসে এখানে বলা যায় না। আমরা আলাদা হতে চাইনি, আমরা আলাদা হইনি। এ সমাজদারকে লিয়ে ইশারাই কাফি, ঠিক আছে? তো বলতে পারো যে আমি আমার বাবা মা সেরকম শিক্ষা দেয়নি বলেই আজকে আমরা এখানে রয়েছি। আজকে যদি আমার বাবা মা সেরকম শিক্ষা দিত যে মান সম্মান যে হানি করবে একদম ছায়া মারাবি না, এরকম যদি শিক্ষা দিত তাহলে হয়তো এখানে থাকতাম না। সে যেখানেই থাকতাম, কষ্টে থাকতাম, বিষ্টে থাকতাম, যেরকমই থাকতাম, এখানে থাকতাম না, ঠিক আছে? তো আমরা আলাদা হইনি, আলাদা হওয়ার মনস্থ নিয়ে কিন্তু বিয়ে করিনি, কেউই করে না, সবই পরিস্থিতির শিকার। তো এই একটা ডাউট ক্লিয়ার করলাম যে আমি আমার বরকে আমি আলাদা করিনি, তাদের কাছ থেকে আমি আলাদা করিনি। তারপরে এই খরচপাতি দেওয়ার কথা ওই যে বললাম, এখন ঠাকুরের ইচ্ছা, এখন কি যখন থেকে আমি ভিডিও করি না, যখন থেকে এই নিচে আমরা বসবাস করছি, সরি, ওষুধের রিয়াকশান, ঠিক আছে, ওষুধের রিয়াকশান হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছি ওষুধ খেয়ে। আমি শুয়েছিলাম, সোফাতে শুয়েছিলাম, তারপরে ভাবলাম যে ভিডিও তো করা হয়নি, তাই উঠে বসে ভিডিও করছি। ডাক্তার দেখানো পর্যন্ত 1 উইক পরে দেখাতে বলেছে, তো সেই ডাক্তার দেখানো পর্যন্ত আমাকে এই ওষুধটা কন্টিনিউ করতে হবে। আমার নিজেরই ভয় লাগছে, ওষুধটা এতটা আমাকে দুর্বল করে দিচ্ছে সে ভাবনার বাইরে, আমি রীতিমতন হাই উঠছে। যাই হোক, যেটা বলছিলাম যে খরচপাতি নেওয়া আমরা অনেক আগে থেকেই বন্ধ করে দিয়েছি। বলতে পারো যখন হাঁড়ি একসাথে ছিল তখনই কিন্তু আর কি হতো একসঙ্গে খাওয়া দাওয়া, তার মধ্যেও আমরা খরচ দিতাম যেটা কিনা উচিত। কিন্তু তারপরে যখন হাঁড়ি আলাদা হলো তারপরে কিন্তু কোনো রকম কোনো সাহায্য আমরা নিইনি, ভগবান নিতে দেয়নি আর কি, ঠিক আছে। আর ওই যে বললাম কোভিডের সিচুয়েশানটা, সেটা আলাদা। এবার এই যে তুমি বললে যে ওপর থেকে খাবার দাবার আসে, ওটা কিন্তু ভালোবাসা প্রসূত আসে, আমাদের খরচ বাঁচানোর জন্য নয়, ঠিক আছে, ওটা খরচ বাঁচানোর জন্য নয়। তারা ভাবেন যে আমরা খাচ্ছি ভালো মন্দ, আমরাও ভালো মন্দ খাই, সেটা ওনারা জানেন। তো আসলে ওই যে বাবা মা না দিয়ে খেতে পারে না, সেরকমই একটা বিষয়, ঠিক আছে। ওই না দিয়ে খেতে পারে না তার জন্য দেয়, এমন না যে আমাদের খরচ বাঁচানোর জন্য আমাদের মানে অসুবিধা হচ্ছে সেই কারণে উপর থেকে দিচ্ছে, ঠিক আছে। এই একটা বিষয় ক্লিয়ার করলাম। আমি শুনছিলাম কালকে কিমা দিদির ভিডিও, বাবা মারাত্মক পরিমাণে ভালো লেগেছে আমার, পুরো ভিডিও আর কি একদম নর্মাল স্পিডে দিয়ে দেখেছি, ভালো লেগেছে। তো এইরকম বেশ কিছু ডাউট আছে, আরও মনে হয় আছে, আমার সঠিক মনে নেই। ও হ্যাঁ, আমি কি ট্রিটমেন্ট করাতে গেছিলাম, গ্যাস অম্বলের নাকি? গ্যাস অম্বলের ট্রিটমেন্ট আমাদের কি যেন বলে ওয়েস্ট বেঙ্গলে বলো বা আমি যেখানে থাকি সেখানেও হয়। আমি যেটা দিল্লিতে করাতে গেছিলাম সেটা দিল্লিতে হয়, মুম্বাইতে হয়, লখনৌতে হয় আর রাজস্থানে হয়, ঠিক আছে। এই চার জায়গায় হয়। আমি যেই ট্রিটমেন্টটা করাতে গেছি অল ওভার ইন্ডিয়াতে এই চার জায়গায় হয়। তো আমার কাছ থেকে দিল্লিটা বেশি সুবিধা মনে হয়েছে, তো আমি দিল্লিতে গেছি। আর দিল্লিতে যাওয়ার একটা কারণও আছে, দিল্লিতে হচ্ছে মেন ব্রাঞ্চ, ঠিক আছে, মেন আর কি সেন্টার, আর বাদবাকিগুলো হচ্ছে ব্রাঞ্চ। তো সেই কারণের জন্য আমি দিল্লিতে গেছি। আর আমি গ্যাস অম্বলের ট্রিটমেন্ট করাতে যাইনি। হ্যাঁ, ওই ট্রিটমেন্টটা করানোতে আমার গ্যাস অম্বলের দিকটাতে অনেকটা উপকার পেয়েছি, বাট ওটা গ্যাস অম্বলের ট্রিটমেন্ট ছিল না।
জেদ খাটালে পরে মানে কি বলে ওটাকে, আমি বলে দিতে পারি, দেখিয়ে দিতে পারি সব কিছু, কিন্তু ওই যে একটা কোথাও একটা আটকে রয়েছি, তো সেই কারণে আমি বলছি না, দেখাচ্ছি না। তো যাই হোক, এই কটা বিষয় ক্লিয়ার করলাম। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে সারা ভিডিও কিমা দিদি খুব ভালো করলো, সারা ভিডিও খুব ভালো করে তারপরে লাস্টে আমি প্রথম দিকে বেচুদেরকে নিয়ে কিভাবে কন্ট্রোভার্সি করেছিলাম সেটা কিমা দিদি তুমি বললে। যাই হোক, যেগুলো আমি জানি, যেটা আমি বহু আগে বন্ধ করে দিয়েছি, বহু আগে, বহু আগে, এই যে পোলাইটনেস এসছে না, এর বহু আগে আমি ওই সমস্ত কথাগুলো বলা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে? তো তারপরেও তুমি বললে, ওটা তোমার ব্যাপার, ওটাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? আপত্তি দেখি এখানে কোনো লাভ নেই, তুমি যে কাজটা করছো সেখানে আমি আপত্তি দেখি আমার কোনো লাভ হবে না। তো তোমার মনে হয়েছে যে তুমি ওটা আমাকে এইভাবে মনে করিয়ে দেবে যে আমি কি কি করেছি না করেছি। বিশ্বাস করো কিমা দিদি, আমার ব্রেন কিন্তু অতটাও ডাল নয় যে আমি কি করেছি না করেছি আমি সেটা ভুলে যাব। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমি অনুমান করে কাউকে ক্যারেক্টারলেস প্রুফ করতে চাইনি, ঠিক আছে? আমি অনুমান করে কাউকে ক্যারেক্টারলেস প্রুফ করিনি। যতটুকুই আমি বলেছিলাম, ওই যে তুমি কালকে রিমাইন্ড করালে না আমাকে, মনে করালে, সাথে সাথে দর্শকদেরও মনে করালে, ভালো করছো। তো ওই বিষয়গুলো কিন্তু আমি নিজে থেকে মনে মনে গল্প রচনা করে, কোনো গল্প রচনা করে কিন্তু আমি পাবলিককে খাওয়াইনি। পুরো বিষয়টাই কিন্তু পাল্টু পিসোর ওই কল রেকর্ডিং থেকে শুনেছিলাম এবং সেখান থেকে তার উপরে বেস করেই কিন্তু বলেছি, ঠিক আছে? বাদবাকি তুমি যেগুলো বলেছিলে মিনা আর মিনার ফ্যামিলিকে নিয়ে, ওগুলো কিন্তু তোমার বানানো গল্প, আমি কিন্তু বলবো না, রিপিট করবো না। না, তাহলে কিসের ভালো হলাম, তাই না? এই যে বুক বাজিয়ে আমি বলছি যে আমি ওই জায়গা থেকে সরে এসেছি, মানে সরে এসেছি, নিজেকে ফিল্টার করছি, তো এই বিষয়গুলো না ধামাচাপা পড়ে যাবে। আমি যদি তুমি কি করেছো না করেছো সেগুলো যদি আমি আবার পুনরায় বলতে যাই না, তাহলে আমার মানে যে বলে না, আরে আমি যে নিজেকে ফিল্টার করছি সেখানে একটা কোয়েশ্চেন মার্ক ঢুকে যাবে। তো সেটা আমি করতে চাই না। তুমি করেছো করেছো, আমি করবো না। তুমি কি করেছো না করেছো, তুমি কি বলেছো না বলেছো, তোমার তো মনেই আছে, তাই না? আমার আবার বলার কি প্রয়োজন? যাই হোক, কিমা দিদির কালকে ভিডিও দেখে খুব ভালো লেগেছে। তো এবার আসি বেচুর ভিডিওতে। বেচুর ভিডিওতে তার আগের দিনের ভিডিওতে, হ্যাঁ তার আগের দিনের ভিডিওতে, বিয়েতে যাওয়ার দিনের ভিডিওতে মনে হয়, দেখলাম ওই কাকু এসেছিলেন, এক বিখ্যাত কাকু, যিনি কিনা ওদেরকে মিটমাট করাতে যে, এক মিনিট, ওদেরকে মিটমাট করাতে যে ওই যে মিনাদের বাড়ি থেকে, আমার হাই উঠছে প্রচণ্ড, মিনাদের বাড়ি থেকে একটা শর্ত নিয়ে এসেছিলেন যে মাকে যদি আলাদা রাখে তাহলেই ওরা একসঙ্গে হবে। সেই কাকু এসেছিলেন। তো সেই কাকু আসাতে একটা কুখ্যাত, এক হয় বিখ্যাত আর এক হচ্ছে কুখ্যাত, একটা কুখ্যাত সাইকো যে কিনা কমেন্ট বক্সে ঘুরে বেড়ায় আর বলে না ভায়োলেশন ছড়ায়, ঘৃণা ছড়ায়, তো একটা ঘৃণিত ব্যক্তি যাকে কিনা গুনালি রায় বলে আমরা চিনি। আর আমি তো আগে আলাদা নামে ডাকতাম, যেটা কিনা ও ডিজার্ভ করে, বাট সেটা আমি আমার মুখ থেকে এখন আর বের করবো না। ওই গুনালি রায় দেখলাম শাকচুন্নি বলেছে। তো শোন, ভগবান তো তোকে একটা খুব সুন্দর মুখশ্রী দিয়েছে, আমি দেখেছি তোর মুখখানা, ভগবান তোকে খুব সুন্দর মুখশ্রী দিয়েছে, কিন্তু তুই সেই মানে কি বলবো, তোর মুখশ্রীর বিপরীত একটা বস্তু নিয়ে তুই ভেতরে ঘোরাফেরা করিস, অর্থাৎ মন। তোর মনটা বড্ড নোংরা, বুঝলি? তোর মনটা বড্ড নোংরা। তো তোকে আমার কিছু বলার নেই, তুই ওই কমেন্ট বক্সেই পচে পচে মরবি, বুঝতে পেরেছিস? তুই ওই কমেন্ট বক্সেই পচে পচে মরবি। তো ওই কাকু যে এসেছিলেন, তো সেই বিষয়টা নিয়েই আর কি, যে এই তো উনি তো এসেছিলেন, অনেকে বলেছে যে ওনার সঙ্গে সম্পর্ক নেই। ভালো মানুষেরা না সহসা তাদের হাতের ছায়াটা তুলে নিতে পারে না। এইবার এই যে ভালো মানুষ, উনি কতটা ভালো মানুষ সেটা একমাত্র ওনার সঙ্গে যারা মিশেছে তারাই জানে। বরনা কারোর ভিডিওতে 5-10 মিনিটের জন্য তাকে দেখে, তাদেরকে দেখে আমরা তারা ভালো কি মন্দ সেটা বিচার করতে পারবো না। আমি তো এরকমও শুনেছি, প্রচণ্ড পরিমাণে বলে না ওই যে ড্রামাবাজ, আমি এটা শুনেছি, কিন্তু আমি এই শোনা কথায় তো আমি তাকে বিচার করতে পারবো না, তাই না? ওই বেচুর বাড়িতে যিনি এসছিলেন ওনাকে তো আমি ওই কেউ আমাকে বলেছে যে উনি খুব ড্রামাবাজ, মানে মানে খুব ভাও খায় বা ভাও নেয়, এই কথাগুলো আমি শুনেছি। তো কারো বলা কথার উপরে তো আমি বেস করে তাকে জাজ করব না, আমি কোনোভাবেই তাকে জাজ করতে পারবো না। তাকে যদি মানে রেগুলার আমি দেখতাম তাহলে তার বিহেভিয়ারটা আমি বুঝতে পারতাম। ওই কারোর ভিডিওতে কাউকে আতিথেয়তা দেখাচ্ছে, সেখান থেকে আমরা কিচ্ছু বুঝতে পারবো না। তো যাই হোক, উনি এসেছিলেন, ওনার আসার পেছনে মাকসাদ ছিল আলাদা, উনি কর্মসূত্রে এসেছিলেন, সেটা কিন্তু বেচু আমাদেরকে বলেছে যে কাকু এসেছিলেন, একটা কাজের ব্যাপারে এসেছিলেন আর আমাদের বাড়িতে ঘুরে গেলেন। এই যে ঘুরতে আসাটা, এটা তো কোনো সৎ পরামর্শ দেওয়ার জন্যও হতে পারে, কোনো সুপরামর্শ দানের জন্যও হতে পারে, তাই না? এরকম কথা আর কি ওই আরশ ভাই বলেছে যে যারা আর কি খুব ভালোবাসতো বেচুকে, খুব গণ্যমান্য ব্যক্তি ছিল ওদের লাইফে, বেচুদের লাইফে, তাদের সঙ্গেও খারাপ ব্যবহার করেছে। এইবার আমার মাথার মধ্যে কি চলবে, হয়তো এই কাকুও থাকতে পারে তার মধ্যে, তাই না? এই গুড়ির কাকুও থাকতে পারে। তো দেখলাম আসলো, ভালো, উনি আসলেও আমার কোনো জ্বালা নেই, ওনার সঙ্গে সম্পর্ক না থাকলেও আমার কোনো জ্বালা নেই, আমার কিসের জ্বালা থাকবে, তাই না? আমার সত্যি বলছি, এই যে এই গুণালী রায়ের মতন নোংরা মেন্টালিটির মানুষেরা ভাবে যে আমি যাদেরকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি তাদের ক্ষতি হয়ে গেলে মনে হয় আমার ভালো না, কখনো না, ক্ষতি হয়ে গেলে একদমই ভালো না, কারোরই ক্ষতি হোক চাই না। কিন্তু এই গুণালী রায়ের মতন নোংরা মানুষেরা, নোংরা মেন্টালিটির মানুষেরা, তারা ভাবে যে আমি যাকে দেখতে পারবো না, মানে গুণালী রায় যাকে দেখতে পারবে না তার যেন খারাপ হয়, এরকম নোংরা মেন্টালিটি নিয়ে এসে বাস করে, এরকম নোংরা মেন্টালিটি নিয়ে এসে বেঁচে রয়েছে। নতুবা ওই তিলোত্তমার বিষয়টা মিনার সঙ্গে ঘটলে ভালো হতো, এই ধরনের নোংরা কথা বলার জন্য ওকে শুলিতে চড়ানো উচিত ছিল।
ওই গুনালি রায়কে শুলিতে চড়ানো উচিত ছিল সমস্ত ক্রিয়েটারদেরকে মিলে। সমস্ত ক্রিয়েটারদের উচিত ছিল ওই নোংরা মন্তব্যটা করার জন্য, সে মিনা থাকুক বা যে কেউ থাকুক, ওই নোংরা মন্তব্যটা করার জন্য উচিত ছিল এই গুনালি রায়কে একেবারে কমেন্ট বক্স থেকে হটিয়ে দেওয়া, ব্লক করে দেওয়া, যাতে করে ওর অস্তিত্বটাই না থাকে। প্রত্যেকের উচিত ছিল, জানো তো। আমার কমেন্ট বক্সে যদি আমার কোনো সাপোর্টার যদি এইরকম নোংরা মন্তব্য করতো, এরকম কোনো হিংসাত্মক চরম অপরাধমূলক কমেন্ট করতো না, আমি তাকে হটিয়ে দিতাম আমার কমেন্ট বক্স থেকে। এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদিও বা আমি খুব লাকি যে আমার সাপোর্টারদের মধ্যে এরকম নোংরা মেন্টালিটি, এরকম হিংসাত্মক মনোভাব কারোর মধ্যে নেই। তো যাই হোক, এই গুড়ির কাকুর কথাটা বললাম। তারপরে গতকালকে আমাদের বেচু দুটো ভিডিও দিয়েছে দুটো চ্যানেল থেকে। একটা ভিডিও ভ্লগ পারপাস, আরেকটা ভিডিও হচ্ছে জন্মদিন পারপাস। তো ভ্লগ পারপাস যেটা দিয়েছে সেটা নিয়ে আগে একটুখানি বলি। সেটাতে দেখলাম যে ঘুম থেকে উঠেছে, উঠে দেখে বেচু ঘুম থেকে উঠেছে, উঠে দেখে মা নাতিকে নিয়ে স্কুলে চলে গেছে। আচ্ছা, একটু একটু দেরি করে উঠেছে। একটু দেরি করে উঠেছে কিসের জন্য? কারণ আগের দিন ওই গেছিলো তো, বিয়ে বাড়ি গেছিলো তো, খুব খাটাখাটনি হয়েছে তার জন্য। এক মিনিট, খুব খাটাখাটনি হয়েছিল সেই কারণের জন্য আর কি দেরি করে ঘুম থেকে উঠেছে। ভাবো, ছেলে দেরি করে ঘুম থেকে উঠেছে, বিয়ে বাড়িতে গেছিলো তাই খুব কষ্ট হয়ে গেছে। 12টা 12:30 নাগাদ বাড়িতে ঢুকেছিল তো, তার জন্য খুব কষ্ট হয়ে গেছে, তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছে। আর মা, হ্যাঁ উনিও কিন্তু বিয়ে বাড়িতে গেছিলেন। উনি বিয়ে বাড়িতে গেলে তাতে কি আছে, ওনার কর্তব্য, ওনার দায়িত্ব পালনের জন্য উনি কিন্তু ঠিক একদম সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে তারপরে নাতিকে নিয়ে স্কুলে চলে গেছে, ফিরে এসে আবার রান্না বান্না করবে। এই হচ্ছে এদের সংসারের পরিস্থিতি। আর গলা বাজিয়ে বুক বাজিয়ে বলে আমার কিচ্ছু দরকার নেই, আমার ছেলে আর বাবা মাকে নিয়ে চললেই হবে, তাই না? তো ব্লগ ভিডিওতে এর থেকে বেশি কিছু বলার নেই। ওই হনুমান দেখে দেখেই কাটলো। তার সাথে সাথে বাচ্চার যে মানে স্টাইল হয়েছে সেটা তো দেখলামই। যাই হোক, সবসময় ওই স্টাইল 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 নিয়ে বাচ্চার সামনে বেশি বললে না, ওই বাচ্চার মাথাতেও সেটাই কাজ করে যে আমাকে এটা নিয়ে বেশি বলছে, আমি এটাই বলবো, আমি এটাই করব। ঠিক সেরকমটাই হচ্ছে। ওরকম ওর সামনে বারবার স্টাইল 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 না বললেই হয়। আর ওই বাচ্চাটাকে এখনও বলছে তুমি থাবা, মানে তুমি খাবা কেন বাবা, কিসের জন্য? বাচ্চাদের মানে এরকমই হয়, জিহ্বাটা একটু ভারী থাকে, তারা এরকম খকে ত যেটা সুবিধা উচ্চারণ করতে সুবিধা সেইভাবে বলে। তো তাদের সামনে যদি সেইভাবেই বলে তাহলে তারা তো সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টাই করবে না, তাই না? এই বিষয়ে কিন্তু বেচুকে অনেকেই, বেচুর ভিউয়ার্সরা আর কি বলেছিল, কিন্তু ওই যে কে শোনে কার কথা। তো এছাড়া আর ভ্লগ ভিডিওতে বলার মতন কিছু নেই। এবার আসি জন্মদিনের বিষয়। বাবা, জন্মদিন পালনে বেচুর যা ভাবসাব দেখলাম, তাতে করে মনে হচ্ছিল বেচু এই পরিস্থিতিটা যে তৈরি হয়েছে সেটা মানে না চাইতেই তৈরি হয়েছে, মানে অনিচ্ছাকৃত। কেউ তো নিজের সর্বনাশ নিজে চায় না, পাগলেও নিজের বুঝ বোঝে। কিন্তু বেচুর সঙ্গে যা হচ্ছে বর্তমানে, তাতে করে বেচু নিজের পরিস্থিতির জন্য কিন্তু নিজেই দায়ী।
কারণ মিনার যদি বেচুর উপরে স্টেপ নেওয়ার হতো তাহলে ডে ওয়ানেই নিয়ে নিত। যেদিন কিনা ওই থানায়, স্থানীয় থানায় বসেছিল সেই দিনই স্টেপ নিত, সেই দিনই নিত। কিন্তু মিনাকে স্টেপ নিতে বাধ্য করেছে কিন্তু এই বেচু। দিনের পর দিন এত মানসিক যন্ত্রণা দিয়েছে, এত মানসিক যন্ত্রণা দিয়েছে যে মিনা বেচুর উপরে, এখন বেচুর যা কন্ডিশন, সেই স্টেপটা নিতে বাধ্য হয়েছিল তখন। তো এই যে এখন যে বলছে বেচু যে মন মানসিকতা ভালো না থাকলে কি আর জীবনের বিশেষ দিনটা সেলিব্রেট করতে ইচ্ছে করে? আবার বলছে যদিও বা এটা বিশেষ এমন কিছু দিন নয়। কে বলেছে? মৃত্যুর আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা জন্মদিন আমাদের কাছে স্পেশাল। শুধুমাত্র আমাদের জন্মদিন বলে নয়, আমাদের জন্মদাতাদের জন্যও স্পেশাল দিন। যারা আমাদেরকে জন্ম দিয়েছে তাদের কাছেও সেই দিনটা স্পেশাল, ঠিক আছে? তো এটা অবশ্যই স্পেশাল দিন। এখন তুমি চারিদিক ছেড়িয়ে রায়তা ফেলিয়ে বসে রয়েছো, সেই দায় তো আর অন্য কারণ না, অন্য কারোর হবেও না। এই দায়টা একান্তই নিতান্তই তোমার দায়। তা বলছে সেরকম বিশেষ কিছু করিনি, মন মানসিকতা ভালো নেই, তার জন্য কিছু করতে ইচ্ছা করলো না। মন মানসিকতা গত বছর ভালো ছিল, গত বছর তো সেলিব্রেট করলে, গত বছর সেলিব্রেট করলে, শুধু গত বছর নিজের জন্মদিন সেলিব্রেট করে কেক কেটেছো তা না, স্বাধীনতা দিবসেও তুমি কেক কেটেছো, স্বাধীনতা দিবসেও তুমি কেক কেটেছো নির্লজ্জের মতো। আর এখন বলছো তোমার কিছু ভালো লাগছে না, তাই না? বলা যায়? আনুমানিক অনুমান করে বলছি, হয়তো জন্মদিনটা এবার বাবা মার সঙ্গে ওই ছোট্ট ছোট্ট দুটো কেক দিয়ে কেটে অন্য কোথাও বড় কেক নিয়েই পালন করা হয়েছে। বলা যায়? বলা যায় না, এটা হতেই পারে। এখন সেলিব্রেট করার মানুষগুলো হয়তো, সেলিব্রেশন তুমি যেই মানুষগুলোর সাথে করবে সেই মানুষগুলোর মানে ইয়ে কি যেন বলে, পাল্টে গেছে, মানুষগুলোই পাল্টে গেছে হয়তো, তাই না? আমার তো মনে হচ্ছে খুব যে অন্য কোথাও গিয়ে জন্মদিন সেলিব্রেট করা হয়েছে, বন্ধু, কোনো বন্ধুর সাথে, কোনো বান্ধবীর সাথে বা অনেক বন্ধু বান্ধবীর সাথে সেলিব্রেট করা হয়েছে। তো once again happy birthday, belated happy birthday. এবং বর্তমানে তুমি যেই সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছো সেই সমস্ত দায় একাই তোমার এবং একান্তই তোমার, একমাত্র তোমার, আর কেউ দায়ী না তার জন্য। এবার আসি মিনার কাছে। মিনার গতকালকের ভিডিওতে দেখলাম ওই 80,000 টাকার অ্যাপেলের ওয়াচ কিনেছে। হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছিলাম যে সম্ভব না এই মুহূর্তে। 80,000 টাকা কেন, 8,000 টাকা দিয়েও একটা ঘড়ি যে কিনবে বা যে কোনো জিনিস কিনবে সেটা ওর পক্ষে সম্ভব নয়, কিন্তু লিখেছে ওই যে ক্লিকবেট। আর এটা নেহাতি একটা মিথ্যে কথা, কারণ আমরা যখন ক্লিকবেট খেলি তখন তার পেছনে কিন্তু একটা বিস্ময়বোধক চিহ্ন, একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন, এইগুলো যুক্ত করে দিই, যাতে করে পাবলিক বুঝতে পারে যে যেটা লিখেছি সেটা একটা ক্লিকবেট। কিন্তু লিটারেলি মিনা কি করলো, মিথ্যে কথা বলেছে। তো ভিউজের টান পড়লে এরকম আরও অনেক ছলচাতুরি মিনা করবে, অসুবিধা নেই। আর এরকম ছলচাতুরি করতে করতে ধীরে ধীরে নিজের যে একটা বেস আছে না, সেটা হারিয়ে ফেলবে, সেটা শত চেষ্টা করেও ফেরত পাবে না। এবার এই মিনাকে রিলেট করে, আচ্ছা, মিনার ব্লগ ভিডিওতে এখন শুধুমাত্র প্রমোশনাল ভিডিও ছাড়া আর কিছু থাকছে না, যেটা কিনা সত্যি বড্ড বোরিং লাগছে, মারাত্মক অসহ্যকর লাগছে। একটা ভ্লগ দেখতে গিয়ে তার মধ্যে যদি অর্ধেক টাইম শুধুমাত্র ওই প্রমোশনাল ভিডিও দিয়ে কাটিয়ে দেয়, মেনে নেওয়া যায় না। এটা ভ্লগিংয়ের প্রতি অন্যায় করছে, ওর চ্যানেলের সাথে অন্যায় করছে, চ্যানেলের প্রতি অন্যায় করছে। তো আসলে দেখানোর মতন যদি কিছুই না থাকে তাহলে কী বা দেখাবে। তো এবার আসি, আমাদের কিমা দিদি একটা কথা বলেছে যে বাচ্চাকে নিয়ে কথা, বা গয়নাকে নিয়ে কথা, গয়না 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 আর বাচ্চা, এই শাখা শাখা টাকা নিয়ে তোমরা দেখেছো তো, আমি থাম্বনেলে যে ছবিটা দিয়েছি ওটা হচ্ছে মিনার শাখা আর পলা বাঁধানো। ওখানে গিয়ে নাকি পলা পড়া ছিল, আমার সঠিক মনে নেই পলা পড়া ছিল কি না ছিল, আমার সঠিক মনে নেই। তবে হ্যাঁ, শাখা পলা সম্পর্কে আমার যেটুকু বলার ছিল সেটা গতকালকের ভিডিওতে বলে দিয়েছি, আর আমার কিছু বলার নেই। তো যে যার লজিকে চলে। এবার আমি যেটা বলেছি যে আমার মনে হয় যে না, মিনা নিয়ে যায়নি। আর কারণ কেন মনে হয় সেটা মিনার কোনো কথাতে মনে হয় না, বেচুর বাড়ির যে আবভাব, তাদের যা স্টেপ, তাদের যা চলাফেরা, তাতে করে মনে হয় যে না, নিয়ে যায়নি, যদি নিত তাহলে থানা পুলিশ অনেক আগেই হতো। এবার তারপরেও লজিক, যে কিমা দিদি বলছে যে যেই মেয়ে স্ত্রীধন উদ্ধার করতে এসে কাঁথা খুঁজে পাচ্ছিল না বলে তোলপাড় করেছে, সব কিছু তুলে টুলে দেখেছে, আমরা দেখেছি কীরকমভাবে তুলে টুলে দেখেছে, দেখেছি। কাঁথা খুঁজে পাচ্ছিল না বলে ওইভাবে দেখছিল, আর গয়নাগাটি সেটা কি ছেড়ে যাবে? প্রথম কথা, কাঁথাগুলো তার বাপের বাড়ি থেকে এসেছিল, তো ওগুলো স্ত্রীধনের মধ্যেই পড়ে। ইভেন যেগুলো আমরা শ্বশুর বাড়ি থেকে পাই বিবাহ সূত্রে, সেগুলো স্ত্রীধনের মধ্যে পড়ে। যাই হোক, মিনা কেন কাঁথা নিয়ে শুধু মানে ওটাকে কি বলে আর কি ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিল, কাঁথাগুলো নিয়ে কেন খুঁজে বেড়াচ্ছিল, গয়না কেন খুঁজে বেড়াচ্ছিল না? মিনা সেই সময় যে সময় বেরিয়েছিল, ওর গায়ে যেই গয়নাগুলো ছিল তার মধ্যে গলার চেন ওর বাবার দেওয়া, শাখা শ্বশুর বাড়ির থেকে পাওয়া, একটা আংটি, কানের দুল, এইগুলো ছিল, এইগুলো নিয়ে বেরিয়েছিল। এরপরে ওর আর কত সোনার গয়না ছিল বা ওদের বাড়িতে আর কত সোনার গয়না ছিল যে যেগুলো নিয়ে বেরিয়েছে, আমার কোনো আইডিয়া নেই। কারণ এই আইডিয়া কেউ দিতেই পারেনি, শুধুমাত্র বলেছে অনেক সোনার গয়না নিয়ে চলে গেছে, অনেক সোনার গয়না নিয়ে চলে গেছে।
আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করছি না, আমি বিশ্বাস করব না ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত না এর একটা ডিটেলস বিবরণ আসছে উইথ প্রুফ। যেরকমটা কিনা মিনা উইথ প্রুফ দেখিয়েছিল যে ওর অ্যাকাউন্ট পুরো খালি করা হয়ে গেছে, ট্রান্সফার করা হয়েছে দুটো অ্যাকাউন্টে, একটা হচ্ছে বেচুর অ্যাকাউন্টে, একটা হচ্ছে বেচুর মায়ের অ্যাকাউন্টে। এরকম কোনো সলিড প্রুফ যতক্ষণ না কেউ না দেবে ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করবো না। তুমি বিশ্বাস করো, বাদ বাকি মানুষ বিশ্বাস করুক, যাদের যাদের বিশ্বাস করার ইচ্ছা হয় তারা বিশ্বাস করুক, আমি বিশ্বাস করবো না। এটা আমার ব্যক্তিগত অভিমত, ঠিক আছে? তো এরকমভাবে কেউ চুরি করে চলে গেছে আর ওইভাবে চুপচাপ হাতের উপরে হাত দিয়ে শুধু মুখে এসে বলেছে যে গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে, কাউকে একটা অ্যালিগেশন দিয়ে দিল, না, ওরকম অ্যালিগেশন আমরা অনেকেই অনেকের উপরে দিতে পারি, তাই না? তো ওই কথাটা আমি বিশ্বাস করবো না। হ্যাঁ, বাচ্চার কথা যেটা বললে সেটা আমিও বলেছি, সেটা আমিও বলেছি, যখন 7 মাস হয়েছে ওরা আলাদা রয়েছে তখনই আমি বলেছিলাম 7 মাসে 7 বার অন্তত দেখা করতে যেতেই পারতিস বাচ্চাকে, প্রশাসনের সাহায্য নিয়ে যেতেই পারতিস দেখা করতে। বাচ্চার প্রতি দেখাশোনা বা বাচ্চাকে বাচ্চার সাথে দেখা করার যে আগ্রহ, যে ইচ্ছা, যে টান, সেই টানটা ওর মধ্যে কোনো সময় আমি দেখিনি এবং সেটা নিয়ে আমি বহুবার বলেছি, বহুবার বলেছি যে মায়ের সন্তানের প্রতি যে টানটা থাকে আমি মিনার মধ্যে সেই টানটা দেখিনি। কোনো পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো মায়া সন্তানের প্রতি তার মায়ের টানকে আটকে রাখতে পারে না, কিছুতেই পারে না। এটা আমি শেরুকে দিয়ে বুঝতে পারি, শেরুকে দিয়ে আমি বুঝতে পারি যে কোনো টান, কোনো বাধা আসতেই পারে না একটা সন্তানের সঙ্গে একটা মায়ের টানের মাঝখানে। সেই টান হচ্ছে সবচেয়ে বড় টান, এটা আমি নিজেও বুঝতে পারি, জন্ম না দিয়েই বুঝতে পারি। তো সেই দিক থেকে দাঁড়িয়ে মিনার যে প্রচণ্ড পরিমাণে সন্তানের প্রতি উদাসীন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং এটা আমি বহুবার বলেছি, ঠিক আছে? তো চলো, আমি আশা করছি সব কটা বিষয় ক্লিয়ার করতে পেরেছি। আর শরীরটা প্রচণ্ড পরিমাণে উইক, তো দেখছি নেক্সট ভিডিও কখন আনতে পারি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।